আজকে আমার বক্তব্যের বিষয় হলো তাওহীদ বা আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় জানার আগে আমাদের জানতে হবে তাওহীদ কি। আমরা আমাদের সমাজের 98% মানুষ জানে না তাওহীদ কি, তাওহীদ কাকে বলে, আর জানে না ফলের মানুষ গুনাহে নিপতিত হয়ে যায়। মানুষ মনে করে যে আল্লাহ বাদ দিয়েও অন্য কেউ রয়েছে যা শেফা দান করতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ রয়েছে যে মানুষের উপকার করতে পারে। সমাজে অনেক মানুষ অনেক রকম ভাবে শেফা লাভ করে থাকে শুধুমাত্র তাওহীদ না জানার কারণে। শিরকের মতো বড় পাপে জড়িয়ে পড়ে শুধুমাত্র তাওহীদ না জানার কারণে। অথচ সেই ব্যক্তি যখন কোনো জায়গায় বিপদে পড়ে তখন আল্লাহ শব্দটা প্রথম বের হয় মুখ থেকে, কিন্তু তাওহীদ কি সেটা জানে না। আপনার নামাজ, আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত, ইবাদত, যতগুলো আমাদের জীবনে ইবাদত রয়েছে, যদি কোনো মানুষের তাওহীদ ঠিক না থাকে তাহলে তার কোনো ইবাদত কবুল হবে না। কিন্তু আমরা মনে করি নামাজ পড়তে হয় পড়ি, রোজা রাখতে হয় রাখি, আবার নামাজ পড়ার সাথে সাথে আমাদের তাবিজের দরকার লাগে, আমাদের পীর বাবার কাছেও যাওয়া দরকার লাগে, আমাদের মূর্তি পূজাও দরকার লাগে। সম্মানিত উপস্থিতি, আগে আমাদের জানতে হবে তাওহীদ কি। তাওহীদ শব্দের অর্থ হলো, তাওহীদ শব্দটা হলো আরবি শব্দ, যার অর্থ হলো একত্ববাদ, যার বাংলা অর্থ হলো একত্ববাদ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন একক সত্তা, এই বলে বিশ্বাস করার নামই হলো তাওহীদ। একজন মুমিনের মূল ভিত্তি হলো তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে একক সত্তা হিসেবে না মানে, তাহলে তার নামাজ পড়ে কোনো কাজে আসবে না। অর্থাৎ সে ব্যক্তি নামাজও পড়ে, আবার অন্যজনের কাছে গিয়ে আবার বাচ্চা চাওয়ার জন্য অন্যজনকে দরকার লাগে। ছেলে পিলা হয় না, তখন অন্যজনের কারো কাছে দৌড়ায়। সম্মানিত উপস্থিতি, একজন মুমিনের এমন ভাবে ঈমান আনয়ন করতে হবে যেন সমস্ত কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ।
সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ, এই বলে বিশ্বাস স্থাপন করতে হবে, এই বলে ঈমান আনতে হবে। এরই নাম হলো তাওহীদ। যিনি একচ্ছত্রের মালিকানার অধিকারী, যিনি আসমান এবং জামিনে যা কিছু রয়েছে তিনি সার্বভৌমত্বের অধিকারী এবং তিনি যা ইচ্ছা তাই করেন, তার ইশারায় সবকিছু চলে, তার ইশারায় সবকিছু চলাফেরা করে। নবমণ্ডলে ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছু তারই রাজত্বে রয়েছে এবং তিনি যখন বলবেন হয়ে যাও তখন হয়ে যাবে। এই সমস্ত জিনিসগুলোর উপরে বিশ্বাস স্থাপন করার নামই হলো তাওহীদ। আমাদের জীবনে আমরা তাওহীদ কতজন জানি? সম্মানিত উপস্থিতি, আমাদের তাওহীদ না জানার কারণে আমাদের ঈমানে শয়তানে আক্রমণ করার জন্য সুযোগ পায়। আমাদের তাওহীদ এর বিষয়ে না জানার কারণে অধিকাংশ মানুষের কাছে শয়তান খোঁচা মারে, তুমি এই কাজ করো সেই কাজ করো তাহলে তুমি শেফা পাবে, তুমি এখানে যাও সেখানে যাও, মানে পৃথিবীর সব জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াবে, খালি আল্লাহর কাছ থেকে বাদে রেখে, আল্লাহকে ভুলিয়ে পৃথিবীর সব জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়ায়। মানুষ সব কিছু করে কিন্তু রবের কাছে চাওয়া তার কাছে সময় হয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ হচ্ছেন একক সত্তা। এ কথা আমরা মানলেও তিনি একক সত্তা, আমরা যদি না মানি তাও তিনি একক সত্তা। তিনি একক ইলাহ, তিনি একক প্রতিপালক। আমরা যদি পৃথিবীর সমস্ত মানুষ যদি দলবদ্ধভাবে যদি বলি আল্লাহ এক নয়, তাও তিনি একক সত্তা। আমরা যদি বলি আল্লাহ আমরা কেউ মানি না, পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর ইবাদত করা থেকে দূরে থাকে তাও তিনি একক সত্তা। কারণ আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা আমাদের সমাজের যদি কেউ মরল সর্দার হয়, ওকে কেউ যদি মানে তাহলে মরল সর্দার। একজন মানুষ ভোটে দাঁড়িয়েছে, ওকে যদি কেউ ভোট দেয় তাহলে সে প্রধান হবে, আর না হলে প্রধান হবে না। কিন্তু রব্বুল আলামিনকে যদি কেউ আল্লাহ বলে মানে তাও তিনি আল্লাহ, যদি কেউ না মানে তাও তিনি আল্লাহ। তিনি প্রতিপালক, তিনি একচ্ছত্রের মালিকানার অধিকারী। এ কথা বিশ্বাস করতে হবে। এরই নাম হলো তাওহীদ। তিনি অনন্ত, তিনি অনাদি, তিনি শুরুতে ছিলেন, তিনি পৃথিবী সৃষ্টির শুরুতে ছিলেন এবং তিনি সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও তিনি থাকবেন। এর নাম হলো তাওহীদ। আমরা এগুলোকে কতজন জানি? সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন তিনি যে একক সত্তা, তিনি নিজেই সাক্ষী দিচ্ছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 18, তিনি বলছেন শাহিদাল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো একক সত্তা নেই, তিনি একমাত্র সত্তা। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি, এবং যারা ফেরেশতাগণ রয়েছেন এবং যারা জ্ঞানী, উলুল ইলমি, এবং যারা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত রয়েছে, যারা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যারা জ্ঞানী, তারাও সাক্ষ্য দেন যে লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। এ কথা কে সাক্ষ্য দিলেন বলেন তো? আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 18। তো যিনি সাক্ষ্য দিচ্ছেন যে তিনি আল্লাহ এক, আমাদের আর মানতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, কারণ আমরা জানি আমাদের রব বলেছেন আল্লাহ হচ্ছেন একক সত্তা, দ্বিতীয় কোনো আর আল্লাহ নেই, দ্বিতীয় কোনো আর মাবুদ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম পাকের মধ্যে এক জায়গায় বলছেন, সূরা আল বাকারা আয়াত নম্বর 163, রব্বুল আলামিন বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন, তোমাদের প্রতিপালক এক সত্তা। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, তোমাদের প্রতিপালক এক ও একক সত্তা। তারপরে তিনি বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি দয়াময়, তিনি দয়ালু ছাড়া আর কোন সত্তা নেই। তিনি বলছেন, আল্লাহ বলছেন তিনি দয়ালু দয়াময়, তিনি স্রষ্টা ছাড়া, তিনি সত্তা ছাড়া, ইলাহ ছাড়া দ্বিতীয় কোনো আর ইলাহ নেই। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন এক জায়গায় বলছেন সূরা আল কাহফ সূরা নম্বর 18, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াত নম্বর 110, সূরা আল কাহফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 110, তিনি বলছেন ওয়া ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন, শুনে রাখো নিশ্চয়ই তোমাদের প্রতিপালক এক ও একক সত্তা। তিনি বলছেন। তাহলে এই রকম আয়াতগুলো রব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন যে আল্লাহ হচ্ছেন একজন, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। এবার আমরা জানবো তাওহীদ কত প্রকার ও কি কি। তাওহীদ আমরা জানলাম কি, একত্ববাদ আল্লাহকে মানতে হবে। তাহলে তাওহীদ কয় প্রকার? তাওহীদ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে তাওহীদ রুবুবিয়্যাহ, তাওহীদুর রুবুবিয়্যাহ অর্থাৎ একত্ববাদ আল্লাহকে মানা।
তাওহীদ রুবুবিয়্যাহ মানে আল্লাহকে রব হিসেবে মানা, প্রতিপালক হিসেবে মানা, যা সবাই মানে। আমরা মুসলমানরা যেমন আল্লাহকে মানি, উপরওয়ালা একজন আছেন, হিন্দু, খ্রিস্টান, জৈন, ডোম, চামার, মুচি, মেথর সবাই মূর্তি পূজা করলেও তারা জানে, যখন তাদের সাথে কোনো কথা বলবেন, বলবেন উপরওয়ালা আছে, ঠিক করে দিবে। তারা নিচের মূর্তি পূজাকে মানলেও তারা অপর একক সত্তাকে মানে, রব হিসেবে মানে, কিন্তু তারা আল্লাহর কোনোদিন ইবাদত করবে না। এটা আমরা সবাই মানি। যারা নামাজ পড়ে তারাও মানি, যারা নামাজ পড়ে না তারাও মানে, যারা অন্য ধর্মের মানুষ তারাও মানে। এমনকি আবু জেহেল সেই যুগের কাফেররাও মানত একজন ওপরে সৃষ্টিকর্তা আছে, প্রতিপালক আছে, এ পৃথিবীকে পরিচালনা করছেন। রব হিসেবে সবাই আল্লাহকে মানত, তবে রব হিসেবে মানলেও ইলাহ হিসেবে মানত না। তাওহীদের কয় প্রকার বললাম? তিন প্রকার। এক প্রকার হলো রব হিসেবে আল্লাহর একত্ববাদ, আল্লাহ হচ্ছেন একজন, এটা সবাই মানে। কিন্তু সমস্যা হচ্ছে দ্বিতীয় প্রকার নিয়ে, সেটা হচ্ছে তাওহীদ উলুহিয়াহ, অর্থাৎ ইবাদতের যোগ্য যিনি, তিনি মাত্র রব্বুল আলামিন একজন, এটা সবাই মানে না। সমস্যা হচ্ছে এখানে। যখন হিন্দু ভাইদের সাথে কথা বলবেন তখন তারা বলবে আমাদের ভগবান আর তোমাদের আল্লাহ একজনই। তারা রব হিসেবে মানে, কিন্তু ইলাহ হিসেবে তারা মানে না। তারা যখন বলে আমাদের আল্লাহ তোমাদের ভগবান যখন এক, তো তারা আর ইবাদত করতে বলেন, তারা নামাজ পড়বে না, তারা রোজা রাখবে না। কেন? তারা আল্লাহকে রব হিসেবে মানে, প্রতিপালক হিসেবে মানে, কিন্তু ইবাদত পাওয়ার যোগ্য যিনি ইলাহ হিসেবে তারা আল্লাহকে মানে না। তাহলে তাওহীদ এর দ্বিতীয় প্রকারের নাম হলো তাওহীদ উলুহিয়াহ, অর্থাৎ আল্লাহর ক্ষমতার একত্ববাদী। আমরা সেটাকে যারা ধর্মপ্রাণ মুসলমান, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে একক সত্তা হিসেবে মানি, তারাই শুধু এই ইলাহ শব্দটাকে মানে। কথা কি বুঝতে পারছি আমরা? রব হিসেবে সবাই আল্লাহকে মানে, সমস্ত পৃথিবীকে পরিচালনা করেন আল্লাহ, এ কথা সবাই মানে। কিন্তু ইলাহ হিসেবে যখন মানতে যাব, ইলাহ মানে হলো ইবাদত পাওয়ার যোগ্য যিনি, যার জন্য ইবাদত করতে হবে, এই কথাটা সবাই মানে না। ফলে মানুষ পৃথিবীতে যুগে যুগে কালে কালে মানুষ বিভ্রান্ত হয়ে গেছে এবং দলে দলে মানুষ নিজের নিজের জাত হিসেবে জাত পাল্টে নিয়েছে।
সম্মানিত উপস্থিতি, যদি কোনো ব্যক্তি রব্বুল আলামিনকে ইলাহ হিসেবে না মানে, যদি কোনো ব্যক্তি রব্বুল আলামিনকে ইলাহ হিসেবে না মানে, তাহলে তার মধ্যে তার ইবাদত কোনো কাজে আসবে না। জীবনে যত ইবাদত করব আমরা শুধুমাত্র তার জন্যই করব, তিনি হচ্ছেন ইলাহ। একজন ব্যক্তি যদি সারা জীবন নামাজ না পড়ে, সারা জীবন খারাপ পথে থাকে, কিন্তু মরার সময় যদি একটা সাজদা দিতে চাই, আমি আমার মরার আগে একটি সাজদা করতে চাই, তাহলে সেই সাজদা হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য, দ্বিতীয় কারোর জন্যই আর ইবাদত হবে না। সাজদা দেওয়া হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য, কারণ ইবাদতের যোগ্য একমাত্র রব্বুল আলামিন। মানুষ আমরা মুসলমানরা নামাজও পড়ি, আবার অন্য জায়গায় গিয়ে মাথা ঠেকাই সাজদা করি, তাহলে সাজদা পাওয়ার যোগ্য কে? রব্বুল আলামিন। এ কথা যদি কেউ বিশ্বাস না করে, তাহলে সে ব্যক্তি এখনো তার মধ্যে তাওহীদ নেই, রব্বুল আলামিনকে 100-তে 100 সে বিশ্বাস করে না। এজন্যই আবু জেহেলেরাও মানত, আগের যুগের মানুষেরাও মানত যে আল্লাহ একজন উপরে আছে, কিন্তু ইবাদত করব না। প্রতিপালক হিসেবে সবাই মানে, কিন্তু রব হিসেবে মানলেও ইলাহ হিসেবে যোগ্য যিনি ইবাদত পাওয়ার, ইবাদত বলছে আমরা যাকে ইচ্ছা তাকে করব, লাত মানাত উজ্জা আমাদের বাপ দাদা করে গেছে, বাপ দাদার দিক দেখে তারা রবকে মানেনি। সম্মানিত উপস্থিতি, তৃতীয় ভাগ হচ্ছে তাওহীদের, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহর যেগুলো গুণবাচক নাম রয়েছে, যেই সিফাতগুলো রয়েছে, সেগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। যেমন তিনি মানুষকে খাবার দিয়ে থাকেন, রুজি দিয়ে থাকেন, তিনি রাজ্জাক। যেমন তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি খালিক। যেন তিনি পৃথিবীর সৃষ্টিকারী, তখন তিনি খালিক। যখন তিনি পৃথিবীর একমাত্র মালিকানার অধিকারী, তখন তিনি মালিক। সমস্ত কিছুর উপরে প্রত্যেকটা নামের এক একটা অর্থ রয়েছে, আর আল্লাহর যতগুলো নাম রয়েছে সমস্ত বিষয়ে নামগুলির উপরে ঈমান আনার নাম হলো তাওহীদুল আসমা ওয়া সিফাত। এগুলো আমরা কতজন জানি? এগুলো আমরা জানি না। ফলেই তো আমরা আমাদের আল্লাহ থেকে অনেক দূরে সরে আছি।